সে আপনার সন্তানের মা। স্ত্রীকে ভালো না লাগার হাজারটা কারণ থাকতে পারে, কারণ সে মানবীয় ত্রুটির ঊর্ধ্বে না। তবে তাকে ভালোবাসার জন্য একটি কারণই যথেষ্ট, সে আপনার সন্তানের মা। পুরুষ জাতি কৃষকের মতো, বীজ বপনের মৌসুমে বীজ ছড়িয়ে অপেক্ষা করি সুন্দর একটি অঙ্কুরোদ্গমের। ভালো ফলনের আশায় হয়তো জমির একটু যত্নও নেই, কিন্তু নরম মাটির বুক আঁকড়ে ধরে তার প্রাণরস চুষে কিভাবে একটি বীজ গাছে রূপান্তরিত হয় তা আমাদের নিকট অজানা। একটি শরীরের মাঝে আরেকটি জীবন শরীর টানা নয় মাস ধরে বেড়ে ওঠার পিছনে লুকিয়ে থাকে না জানা অনেক ভেজা গল্প, অশ্রুসজল নির্ঘুম রাত, তীব্র ক্ষুধা থাকা সত্ত্বেও খেতে না পারার নির্মম কষ্ট, হাজারো শারীরিক জটিলতা, এমনকি মৃত্যুর ভয়কে উপেক্ষা করে সে অপেক্ষার প্রহর গণে পিতৃত্ব উপহার দিয়ে ভালোবাসার মানুষটিকে মুখের হাসি দেখাতে। সন্তান জন্মদানের স্বাভাবিক প্রক্রিয়ার প্রতিটি মুহূর্তেই অসহ্য সীমাহীন যন্ত্রণায় বুক বিদীর্ণ করা একটি মর্মান্তিক চিৎকারের গভীরে কয় সাগর ব্যথার অশ্রু ঝরে পড়ে তা কেবল আসমান জমিনের মালিকই বোঝেন। নাক কান ফোড়ানোর সময় সামান্য সূচ দেখে চিৎকার করা মেয়েটিও আপনার প্রথিত বীজের ফলটিকে আরও নিরাপদে আপনাকে হস্তান্তর করতে অস্ত্রোপচারের পক্ষেও বীরাঙ্গনার মতো হেঁটে যায় স্বেচ্ছায় নিজেকে ডাক্তারের ধারালো অস্ত্রের নিচে বলি দিতে। আর ফিরে আসে রক্তাক্ত অবশ দেহটি। কখনও বা সত্যিকারের এই বীরাঙ্গনারা আতুর ঘরের কোনায় কিংবা হাসপাতালের বেডে জীবনের প্রতি ইতি টেনে নীরবে উপরেও চলে যায়। বলুন তো, এই মানুষটিকে ভালো না বেসে আদৌ থাকা যায় কি সম্ভব? আপনার স্ত্রী ছিল একজন বাবার রূপ সচেতন রাজকন্যা, যে বাবার গলা ধরে হরেক রকম প্রসাধনীর জন্য বায়না ধরত। সৌন্দর্য রক্ষায় আপোষহীন সেই মেয়েটি আপনার সন্তানকে গর্ভে ধারণ করতে নিজের সৌন্দর্যটুকুও চিরজীবনের জন্য উপসর্গ করে। একজন মা কখনোই তার পূর্বের শারীরিক গঠন ও সৌন্দর্য ফিরে পায় না, জেনেও আপনার সেই বীরাঙ্গনা একটুও পিছপা হয় না। আপনার কারণে হারানো সেই সৌন্দর্যের জন্য যদি আপনি খোঁটা দেন, তখন কষ্টের তীরটা কিভাবে তার হৃদয়কে ফালি ফালি করে দেবে তা বোঝার জন্য খুব বেশি পরিমাণ বিবেকের প্রয়োজন হয় না। গর্ভের সন্তানের অঙ্কুর গজানোর দিন থেকে শুরু করে আমৃত্যু মাতৃত্ব থেকে ছুটি না পাওয়া মানুষটিকে ভালো না বেসে পুরুষত্বের দাবি অযৌক্তিক নয় কি? ভাবুন, বিবেকের চক্ষু খুলে শতবার ভাবুন। গল্পটি ফেসবুক পেজ থেকে পেয়েছি, এটা কিন্তু চিরন্তন সত্য। রায়ানকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, ও বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।